হে উম্মার যুবকেরা, তোমরা তৈরি হও। তোমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি। হিন্দুত্ববাদীদের পরোয়া করবার টাইম নাই। যদি আমাদের দেশে চোখ তুলে তাকায়, আমরা তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা।
হ্যাঁ মুসলিম উম্মাহ, আমাদের কাজটা কি? এই যুবকদেরকে টিকটক, লাইকি, ফেসবুক, ইয়াবা, নেশা, মাদক, হিরোইন, নারীর পিছনে ছুটতে বলা, এটা আমাদের কাজ? বরং এই যুব সমাজকে দ্বীনের প্রতি, ইমানের প্রতি, তার ভূখণ্ড, তার দেশকে রক্ষার কথা এই সকল যুবকদের অন্তরে ঢুকায় দেওয়া। হে উম্মার যুবকেরা, শুধু প্রশাসন কেন, বিজিবি কেন, সেনাবাহিনী কেন, প্রয়োজন হলে আমরাই এই ভূখণ্ডের জন্য সেনাবাহিনী। রাজি আছো তো ইনশাআল্লাহ? আমরা হিন্দুত্ববাদী ভারতকে পরোয়া করি? প্রয়োজন হলে দ্বীনের জন্য, ভূখণ্ড রক্ষার জন্য আমরা শহীদ হয়ে যাব, তবুও ভারতের গোলামি আমরা করব না। ভারতের গোলামি আমরা করি নাই, করব না। আমরা আল্লাহর গোলামি করি। প্রয়োজনে আল্লাহর গোলামি করতে গিয়া জীবন দিয়া রাস্তায় কিংবা ময়দানে গিয়া শহীদ হয়ে যাব। রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ।